নমস্কার, আমি সুস্মিতা, Susmita's Kitchen and Vlog-এ আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বেনারসে আজ আমাদের তৃতীয় দিন, শেষ দিনও বলা যায়। আমরা কাল ভোরবেলাতেই চলে যাব বেনারস থেকে, তাই সকাল সকাল চলে এসেছি শিবালা ঘাটে। রেডি হয়ে নিয়েছি। আজ সকালে আমরা যাব সারনাথ। আজ সকালটা খুব মনোরম, সূর্যের তেজ আজ তেমনভাবে নেই, সূর্যটা মেঘে ঢাকা। আমরা অটো বুক করে সারনাথ গেছি। সকালবেলায় চা বিস্কুট ছাড়া তেমন কিছু খাওয়া হয়নি, তাই সারনাথ পৌঁছে প্রথমেই আমরা ব্রেকফাস্ট করে নিচ্ছি। কচুরি, ফুলকপি আলু তরকারি আর জিলাপি। খুব সুস্বাদু ছিল খেতে। আমরা এখানে একজন গাইডকে নিয়েছিলাম যাতে এখানকার সমস্ত কাহিনী আমরা জানতে পারি। আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করছি। এই সারনাথ বেনারস থেকে 10 কিলোমিটার দূরে অবস্থিত এবং এটি খুবই পবিত্র একটি জায়গা, কারণ গৌতম বুদ্ধ প্রথম এখানে তার 5 শিষ্যকে জ্ঞান দান করেছিলেন এবং সেই 5 শিষ্যই সারা বিশ্বে বৌদ্ধ ধর্মের প্রচার করেছিলেন। জায়গাটা নানান রকম ফুল গাছে দিয়ে সাজানো আছে, খুব সুন্দর লাগছিল জায়গাটা। নানান রকমের গাছ ছিল এখানে। এই গাছের ফুলগুলো দেখুন, খুব সুন্দর। গৌতম বুদ্ধ জন্ম নিয়েছিলেন নেপালে, জ্ঞান প্রাপ্ত করেছিলেন বুদ্ধবিহারে এবং জ্ঞান দান করেছিলেন এই সারনাথে, এবং তিনি দেহত্যাগ করেছেন কুশীনগরে, যেটি এই উত্তরপ্রদেশেই অবস্থিত। এখানের অনেক কিছু কাহিনী ইনি আমাদেরকে বলছিলেন, চলুন আপনারাও শুনে নিন।
1904 तक कनिंघम ब्रिटिश आर्कियोलॉजिस्ट था, उसने यहाँ खुदाई करवाई, जिसमें अशोक चक्र मिला, अशोक स्तंभ मिला, ढेर सारी मूर्तियाँ मिली। फिर 47 में इंडिया को फ्रीडम मिला, 50 में संविधान बना, तो पंडित नेहरू, सरदार वल्लभ भाई पटेल ने मिलकर ये डिसाइड किया कि अशोक चक्र हमारे राष्ट्रीय ध्वज में होगा, ये साइन ऑफ इंटीग्रिटी।
এই সেই অশ্বত্থ গাছ যার নিচে গৌতম বুদ্ধ ধ্যান করেছিলেন। আমাদের বর্তমান সমাজে চলার জন্য, জীবনে চলার জন্য যেসব রুলসগুলো আমাদের ফলো করা উচিত সেগুলোই তিনি এখানে দেখিয়েছেন।
এই গাছটি সিঙ্গাপুর থেকে আনা হয়েছিল, আসল গাছটি পুড়িয়ে ফেলা হয়েছিল, তবে ওই গাছেরই ব্রাঞ্চ এই গাছটি। এই যে দেখুন মন্দিরের ভেতরে যে বৌদ্ধ মূর্তিটি রয়েছে, সেই মূর্তিটি সলিড একটি পাথরের তৈরি, কোনো জয়েন্ট পাথর নয়। বৌদ্ধ মূর্তি বেশিরভাগই গোল্ডেন কালার হয়, কারণ বৌদ্ধ ধর্মে গোল্ডেন কালারটা খুব পবিত্র বলে মনে করা হয়। যেমন আমরা হিন্দু ধর্মে সিঁদুর, লাল সিঁদুরকে খুব পবিত্র বলে মনে করি। এই মন্দিরটি থাইল্যান্ডের এক শিষ্য তৈরি করে দিয়েছেন। এখানে অনেক বড় বড় অশ্বত্থ গাছ রয়েছে, তাই জায়গাটা খুব ঠান্ডা। দেখুন আকাশটা কেমন কালো হয়ে আছে, বিদ্যুৎও চমকাচ্ছিল, মনে হচ্ছিল এখনই বৃষ্টি নামবে, কিন্তু এই পাশটা আবার রোদ ছিল। যাই হোক, বৃষ্টি নামেনি বলে আমরা ঘুরতে পেরেছিলাম। এই যে দেখুন সেই বৌদ্ধ স্ট্যাচু, যার উচ্চতা 80 ফুট 9 ইঞ্চ। এটিও একটি শিষ্য পরবর্তীকালে তৈরি করিয়েছিলেন টাইলস দিয়ে। স্ট্যাচুর নিচটাও খুব সুন্দর, নানান রকম ফুল দিয়ে সাজানো, জায়গাটা বাঁধানো, তবে আমাদের ভেতর অবধি এন্ট্রি করতে দেওয়া হয়নি, জায়গাটা পুরো ঘেরা রয়েছে। দেখুন ঝাউ গাছে ফুল, আমি কখনো আমার জীবনে প্রথম দেখলাম ঝাউ গাছে ফুল হয়েছে, স্টারের মতন দেখতে ফুলগুলো। এখানেও অনেক রকমের ফুল যেগুলো বিদেশ থেকে আনা হয়েছিল। অনেক রকমের ব্যাঙ রয়েছে এখানে, দেখুন। এখানে প্রত্যেকটা ঝাউ গাছেই ফুল রয়েছে। এই যে অশোক চক্র, আমাদের জাতীয় পতাকায় যে অশোক চক্র থাকে সেটি এই সারনাথ থেকেই পাওয়া গেছে এবং লায়ন ক্যাপিটালও এখান থেকেই পাওয়া গেছে। এই যে দেখুন, এটা সিঁদুর গাছ। এই গাছের ফল বীজ যে থাকে সেই বীজটা গুঁড়ো করেই আমরা সিঁদুর পাই। প্রথম সিঁদুর গাছ দেখলাম। আমরা এবার বেরিয়ে যাচ্ছি।
এখানে একটু শশা কিনে নিচ্ছি আমরা। এখানে রাস্তার দুই পাশে সারি সারি অনেক দোকান রয়েছে। দেখুন দুটো মৌচাক। আমরা শশা খেতে খেতে যাচ্ছি বেনারসি শাড়ির দোকানে। মন্দিরের ঠিক অপোজিটেই রাস্তা পেরোলেই সারনাথ আর্ট গ্যালারি। এখানেই আমরা যাচ্ছি। বেনারসে এসেছি, শাড়ি কিনবো না তা কখনো তো হয় না, তাই আমরা শাড়ি কিনতে যাচ্ছি। দোকানটা অনেক বড়। আর দেখুন এখানে লাইভ শাড়িও তৈরি হচ্ছে। অনেক রকমের শাড়ি রয়েছে আর খুব সুন্দর সুন্দর কালেকশন এনাদের। আমাকে এখানে ভিডিও করতে বারণ করা হলো, তাই আমি আর ভিডিও করিনি। শাড়ি কিনে নিয়ে আমরা যাচ্ছি আর্কিওলজিক্যাল মিউজিয়ামে। আমার মেয়ে একটা পুতুল কিনলো এখান থেকে। দোকানগুলো খুব কালারফুল। আর্কিওলজিক্যাল মিউজিয়ামে ঢোকার জন্য পার হেড 20 টাকা করে আমরা টিকিট কেটে নিয়ে ঢুকছি। এখানে আমরা ব্যাগপত্র জমা রেখে তারপরে ভেতরে যাব। আমরা মিউজিয়ামের ভেতরে ঢুকবো। জায়গাটা খুব সুন্দর। এই যে দেখুন লায়ন ক্যাপিটাল, এটি এখান থেকেই পাওয়া গেছিল মাটির নিচ থেকে। আর মাটির নিচ থেকে অনেক কিছু এখানে রয়েছে যেগুলো পাওয়া গেছে, সেগুলো এনারা এখানে মিউজিয়ামে সংরক্ষণ করে রেখেছেন। প্রত্যেকটি জিনিসের নিচে নিচে সেগুলো কোথা থেকে কিভাবে তখনকার দিনে ইউজ হতো সেইগুলো রয়েছে লেখা। সব লেখাগুলো পড়িনি, তবে দেখে বুঝতে পারছিলাম আগেকার দিনের নানান রকম মূর্তি এখানে রয়েছে। তাদের আচার ব্যবহারের কিছু মূর্তিও এখানে রয়েছে। দেখুন কত রকমের মূর্তি রয়েছে এখানে।
অর্ধভগ্ন মূর্তি ছিল কিছু। মিউজিয়ামটা খুব সুন্দর। এখানে অনেক দেবদেবীর মূর্তিও রয়েছে। এই যে দেখুন গৌতম বুদ্ধের এই মূর্তিটি কত সুন্দর কারুকার্যতে তৈরি। এটা হচ্ছে সোনার জিনিসের গ্যালারি। এখানে সমস্ত পুরনো সোনার জিনিস এখানে সংরক্ষণ করে রাখা রয়েছে। এগুলো অস্ত্র, যেগুলো মাটি খুঁড়ে এখান থেকে পেয়েছেন এনারা। কত রকমের অস্ত্র। আর ছোট ছোট যেগুলো দেখছেন সেগুলো অলংকার। দেখুন অর্ধভগ্ন মূর্তি। এটা হচ্ছে নবগ্রহ। আমরা মিউজিয়াম থেকে বেরিয়ে যাচ্ছি। এবারে যাব আমরা বৌদ্ধ স্তূপ দেখতে। হাঁটা পথ, দুই পাশে দোকান রয়েছে। দোকান দেখতে দেখতে আমরা যাচ্ছি। আমরা এন্ট্রি নিয়ে নিয়েছি, 25 টাকা করে পার হেড এখানে এন্ট্রি ফি। ভেতরটা দেখুন কতটা সুন্দর। এই জায়গাটা একসময় একটি শহর ছিল। এইখান থেকেই সমস্ত কিছু যে জিনিসগুলো আপনারা আগে দেখলেন সেগুলো পাওয়া গেছে এই সারনাথের মাটি থেকে। আর এখানে একটি শহর ছিল, শহরের ধ্বংসাবশেষ এগুলো মাটি খুঁড়ে পাওয়া গেছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ধমেক স্তূপ। এই স্তূপেই গৌতম বুদ্ধ প্রথম তার 5 শিষ্যকে জ্ঞান দান করেছিলেন। এই স্তূপটি উচ্চতায় 142 ফুট আর লম্বায় এবং চওড়ায় 92 ফুট।
এই স্তূপের নিচের ভাগটা পাথরের ওপরে ডিজাইন করা, পাথর দিয়ে তৈরি, আর ওপরটা সলিড ইট দিয়ে তৈরি। সম্রাট অশোক এই স্তূপটি পরবর্তীকালে নির্মাণ করেছিলেন। দেখুন কত সুন্দর কারুকার্য করা। এই বৌদ্ধ স্তূপ অনেক প্রাচীন। এটি সলিড একটি স্তূপ। এই জায়গাটায় উঁচু করে সম্রাট অশোক তৈরি করিয়েছিলেন। দেখুন এখানে কিছু ছবি রয়েছে আগেকার ধমেক স্তূপের। আর শহরটি যে ধ্বংসাবশেষ সেগুলো মাটি খুঁড়ে কী কী কেমন কেমনভাবে পাওয়া গেছে সেগুলোরও ছবি এখানে রয়েছে। আমরা পরিক্রমা করে এবারে বেরিয়ে যাচ্ছি। যেতে যেতেই দেখুন এগুলো কত পুরনো আর এত সুন্দর লাগছিল দেখতে, চারিপাশটা সত্যি খুব সুন্দর লাগছিল। আমরা সারনাথ থেকে বাড়ি বলতে আশ্রমে ফিরেছিলাম। তারপর সন্ধেবেলায় গেছিলাম বিএইচইউ ইউনিভার্সিটির একটি শিব মন্দিরে, আরও নানান জায়গায়। নেক্সট ভিডিওতে থাকছে এই সব জায়গাগুলো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। রাধে রাধে।